এ ছোট ভাই, এই প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন স্কুল ছাত্র মানে শুয়ে রয়েছে, ঠিক আছে, স্কুলের ব্যাগ মাথায় দিয়ে এখানে শুয়ে রয়েছে। তো আমি জিজ্ঞাসা করব যে এখানে স্কুলের ব্যাগ নিয়ে স্কুল ড্রেস ওইখানে শুয়ে আছে কেন? এ ছোট ভাই, এই তুমি এখানে শুয়ে আছো কেন? স্কুল যাও নাই?
না।
হ্যাঁ?
না।
কেন স্কুল যাও নাই কেন? তোমার স্কুলের ব্যাগ এখানে, তুমি এখানে শুয়ে রয়েছো এই গাছের বাগানে, বুঝলাম না।
ভালো লাগে না।
তুমি স্কুলে যাও নাই কে?
ভাল লাগে না।
হ্যাঁ, ভাল লাগে না?
ভাল লাগে না।
তো ভালো লাগে না, স্কুলে যাও নাই, বাসায় যাইতা, এখানে শুয়ে রয়েছো কে?
বাসায় গেলে বকাবাজি করবো, এটার লেগে বাসায় যাইনি। তাই বাসায় বলবো যে স্কুল থেকে আসলাম।
ও, তার মানে তুমি এখানে শুয়ে রইছো, যখন স্কুল ছুটি হবে তখন তুমি বাসায় যাইবা, আর তখন তোমার আব্বু আম্মু বা ভাই বেড়াতে সবাই বুঝবে যে তুমি স্কুল থেকে আসছো, তখন আর বকাবাজি করবে না। মানে স্কুলের সময়টা তুমি এখানে খাচ্ছ, কি আজব কারবার! কে তোমার ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই?
আছে।
হ্যাঁ, তাহলে এনে শুয়ে থেকে তুমি ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করবা? আজব কারবার! তুমি স্কুলের ব্যাগ নিয়া স্কুলে না গিয়া তুমি এই মাঠে আইয়া শুয়ে রয়েছো গাছের বাগানে, এখানে থেকে এতে কি তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে? হ্যাঁ, উজ্জ্বল হবে না।
না।
তুমি লেখাপড়া করো, ভবিষ্যতে লেখাপড়া করে ভালো কিছু করো, উচ্চ শিক্ষিতায় শিক্ষিত হও, তাহলে তোমার ভবিষ্যতে মনে করো যে তুমি চলতে গেলে যে তোমার একটা মান সম্মান এটা তোমার অটুট থাকবে। তুমি কেন এই স্কুল ফাঁকি দিয়ে এখানে শুয়ে রইছো, বা স্কুলের টাইমটা তুমি এখানে শেষ করে পরে বাসায় যাবা, এটা তোমার জন্য কি ক্ষতিকর না? তো দর্শক, আমি কিন্তু গাড়ি চালাইতেছি, তো এমন অবস্থায় দেখলাম এই দোকানটা, দেখাও দোকানটা, এই দোকানটার এখানে এই ছোট ভাইটা বসে রয়েছে স্কুল ব্যাগ নিয়ে। তো আমি কিন্তু এই স্কুলের সামনে থেকে আসছি, যেহেতু গাড়ি চালাই, তো স্কুলের সামনে আমি কিন্তু গেছিলাম, এই একই স্কুলের ছাত্রকে কিন্তু নামাই দিছি ওই স্কুলে। তো আমি হঠাৎ দেখতে পারলাম যে স্কুলের সময়টা এই ছাত্রটা এখানে কি করতেছে। তো আমি এটা চিন্তা করে তার কাছে আসলাম, কিন্তু দেখলাম যে না, সে এখানে স্কুল ফাঁকি দিয়ে এখানে শুয়ে রয়েছে, বাসায়ও যায় নাই। স্কুল ভালো না গেছে, ভালো লাগে না যে বাসায় যাবে এটাও করে নাই, এখানে শুয়ে রয়েছে, কারণ বাসায় গেলে বকাবাজি করবে। তো এখানে শুয়ে রয়েছে, স্কুলের সময় যখন স্কুল ছুটি হবে তখন বাসায় যাবে, আর আব্বা আম্মা বলবে যে না, আমার পোলা স্কুল থেকে আসছে লেখাপড়া করে, তখন আর বকাবাজি করবে না। তাহলে কতটা মানে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। এখন এই যুগের পোলাপান যে এই অবস্থা, তো ভবিষ্যতে তাদের সুন্দর জীবন কিভাবে তারা কামনা করে, আমি এই জিনিসটা বুঝি না। ভাই, আপনারা যারা এই ছাত্ররা যারা বিশেষ করে এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের একটা জিনিস চিন্তা করে দেখবেন। আজকে তুমি স্কুল ফাঁকি দিয়া এই সময়টা লস করতেছো, ভবিষ্যতে কিন্তু তোমার এই জিনিসটা মনে উঠবে একদিন। আর যেদিন মনে উঠবে সেদিন কিন্তু তোমার আফসোস করতে দিন চলে যাবে। তো আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আপনারা যদি লেখাপড়া নাই করেন তাহলে একটা ভালো কিছু করেন, কিন্তু এইভাবে অযথা সময় নষ্ট করাটা কেমন একটা আফসোস, কি বলবো আর।